হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আগের ভিডিওতে মনে হচ্ছে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, যেটা অর্ধেক সময় করি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। কাকে নিয়ে? আমাদের ঝামন দিদি গো, ঝামন দিদি কোথায় গেল বলো তো বেড়াতে? পুরী গেল না? শান্তিনিকেতন গেল না? যায়নি। আরে এত কিপটে, ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। ওই টাকা পয়সা দিয়ে ভাবছে যে না বাড়িটাকে একটু সাজাই। ওই জন্য যারা দেখবে মানুষ দুটো জিনিস জানে, যেটা আমার বরের মধ্যেও আছে, বাড়ি ঘরে এটা খারাপ ওটা খারাপ সেটা খারাপ, তার কাছে পয়সা নেই। ঘুরতে যেতে বলো দেন আর দেন সেই ছুটবে ঘুরতে যেতে। সেই টাকাটা যে কোথা থেকে জোগাড় হয়ে যায়, এই এগুলো একটা নেশা। ও বলে কিছু তো অঙ্গে নিয়ে যাবে না, জগৎ দেখো জগৎ দেখো, এটাও সবসময় বলে যে অঙ্গে দাও মানে খাও, আর যেটুকু পারো জগৎ দেখো। বাড়ি ঘর আজকে এটা ঠিক করবে, কালকে ওটা খারাপ, পরশু ওটা ঠিক করবে, তরশু এটা খারাপ। সেই জন্য মানে এই দিকটাও মনে। আর এরা বাড়ি, এদের বাড়ি ঘর একদম টিপটপ। যাওয়ার মধ্যে প্রতি বছর যায় খালি পুরী, প্রতি বছর পুরী। আর দেখো একটা ব্লগার, ও কিন্তু যথেষ্ট টাকা রোজগার করে, হ্যাঁ যথেষ্ট টাকা রোজগার করে, এবং হাজব্যান্ডও নাকি যথেষ্ট টাকা রোজগার করে। সেই টাকাটা দিয়ে করে কি, খাওয়া দাওয়া সেই তো ওই ছাতু মাতু খায়, আর কোনো বড় হোটেল থেকে খাবার আনা টানা সেসব তো কখনো দেখি না, যে কদিনই ভিডিও দেখেছি দেখি না। বাড়িতেও যে এলাই চিংড়ি মাছ বা মাটন বা হেভি কিছু রান্না বা হেভি কিছু একটা টিফিন, যে ভালো মন্দ সেসব কিছু টিফিনও দেখি না। সকাল হলেই ক্যামেরাটা অন করে, হ্যাঁ বন্ধুরা কেমন আছো, আমার জ্ঞান তোমরা শোনো। এবার জ্ঞান শোনা শুরু হলো রান্নাঘরে, এই এই রান্না করছি, নিম বেগুন, তাহলে ওই তাহলে সেই, কখনো সামান্য একশো টাকার চিকেন, এই হচ্ছে খাবার। টিফিন বলতে সন্ধেবেলা কিছু নেই। এবারে বেড়াতে যাওয়া ঘোরা যাওয়া, এদের ব্লগারদের কাছে এই যে ফোকটাই টাকা, খুব কষ্ট করে তো রোজগার করতে হয় না, খুব কষ্ট করে তো রোজগার করতে হয় না, আর ভালো ভিউজ হয়, ভালো টাকা রোজগার করেছে, সেটা দিয়ে বেড়াতে যাওয়ার জন্য পুরীটা ক্যান্সেল করলো। এইবার শান্তিনিকেতন, শান্তিনিকেতন যাবে যাবে যাবে, সেখানে নাকি হোটেলের ভাড়া খুব বেশি, তাহলে অকেশনেই তো মানুষ যায়। হ্যাঁ শান্তিনিকেতনে এবার পৌষ মেলাটা হবে না, কিন্তু শান্তিনিকেতনের প্রতি একটা এই দোলের সময় যে একটা ফিলিং, যদিও আমি কখনো দোলের সময় গিয়ে উঠতে পারিনি, দোলের সময় যা যদি যাওয়ার একটা এই যে সুযোগ, কারণ এই সময়টা সব সময় যে পরীক্ষা থাকে, সব সময় ছেলেমেয়েদের পরীক্ষা থাকে, আর এ খুব কাছাকাছি থাকা সত্ত্বেও শান্তিনিকেতনে নাকি একবার গেছে, অথচ দেখো ব্লগারদের এই বেড়ানোর একটা কন্টেন্ট, সেখানে গিয়ে খাবে দাবে ঘুরবে। এত চিন্তা করছে যে এখানে হোটেলের দাম অনেক, কত হবে কত হবে, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, দুদিনে সেটা পাঁচ হাজার টাকা। হ্যাঁ এইটুকু বেয়ার করতে ওদের প্রাণ বেরিয়ে যাচ্ছে। বাবা শান্তিনিকেতনে হোটেল খরচা কি বিশাল খরচা, ও বাবা যাওয়া হলো না, মানে যাওয়া হলো না, তাতে তাদের ঘরের মধ্যে কোনো দুঃখ টুক্ষ নেই। মানে টিকিট কার কার মানে একটা জায়গা থেকে মানে বেড়ানো যদি ক্যান্সেল হয়, মানে আমাদের ঘরে তো মানে যা মন খারাপ হয়ে যায় সবার, সে আর বলার না। আর এরা বেড়াতে তো আগেও বলেছি তেমন কোথাও বোধহয় যায় না, কি যে করে টাকা দিয়ে, এদিকে এদিকে বলে টাকার লোভ নেই, এদিকে জন্মের কঞ্জুস, জন্মের কঞ্জুস। এই যে শান্তিনিকেতনের টাকাটা বাদ মানে বেঁচে গেল, এটা দিয়ে ওই যে কলের পাড়ের বাথরুম কলপাটটা ঠিক করছে, ব্যাস ভালো। জগৎ দেখার কোনো মেন্টালিটি নেই। এই সবাই কি আর আমাদের মতো গাধা? সবাই কি আর আমাদের মতো গাধা?
সারা দুনিয়া, কিন্তু দুনিয়াটা দেখারও প্রয়োজন আছে জীবনে। ওই ঘরের মধ্যে কুয়োর ব্যাঙ হয়ে থেকে আমি শুধু আমার সিঁড়ি সাজাচ্ছি, ছাদ সাজাচ্ছি, আমার ঘর সাজাচ্ছি, এটাও যেমন জীবনে প্রয়োজন আছে, ঘরদোর ঠিকঠাক করা অবশ্য করে যেখানে আমি বাস করি। কিন্তু পয়সা কড়ি, যে ব্লগাররা এই পয়সা কড়ি যখন রোজগার করছে এত, বেড়ানোটা কি উচিত না? আজকে মেয়েটাকে কত জায়গায় বেড়াতে নিয়ে গেছে। হ্যাঁ, তোমাদের যখন ওই মেয়েটির মেয়েটার যখন খেলা ঠেলা হয় তখন এদিক সেদিক গেছো, কিন্তু সেটাও তো যাওয়া একটা অন্যরকম যাওয়া, দরকারি কাজে যাওয়া, জাস্ট খেলাধুলো করা। কিন্তু এই যে জগৎ, আজকে কাশ্মীর থেকে কন্যাকুমারী দেখো, দেখতে ভালো লাগে না? আমাদের তো সব পয়সা ওই ঘুরে ঘাড়েই যাচ্ছে, কোথাও বাদ নেই। আমাদের ইন্ডিয়ার মধ্যে কোথাও যেতে বাকি নেই, কোন খোঁড়ে কোন খাড়ে কি আছে। হ্যাঁ, এক একটা জায়গায় দুবার তিনবার, গোয়া গেছি দুবার তিনবার করে গেছি, কারণ আমার বরের ওটাই টেন্ডেন্সি যে মানে যাই করো, মানে দেখো জগৎ দেখো, জগৎ দেখো, কুয়োর ব্যাঙ হয়ে ঘরে থেকো না। এবং জগৎ দেখলে অনেক আউট নলেজ বাড়ে, সব কিছু বই পড়ে হয় না, বাচ্চাদের জন্য দরকার। ওখানকার যেখানে বেড়াতে যাবো সেখানকার লোকেদের লাইফস্টাইল, এই যে আমরা আগ্রা ঠাগরা ঘুরে এসেছি, এত সুন্দরভাবে ঘুরে এসেছি, এবং ঘোরার সময় তোমার অজন্তা এলোরা যখন ঘুরেছি, আমার ভীষণ মনে পড়ছিল যে আমি যখন ইতিহাস পড়তাম তখন যদি আমি এই এই সমস্ত ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যে আমি আগ্রা সচক্ষে দেখে আসতাম, ফোর্টগুলো ওই যে তোমার তোমার আগ্রা ফোর্ট বা দিল্লি ফোর্টগুলো যদি সচক্ষে দেখতাম, বা ও এই যে অজন্তা গুহার সমস্ত চিত্রগুলো যদি আমি সচক্ষে দেখতাম, তাহলে আমি আরও ভালো করে ইতিহাসটাকে ভালোবেসে আরও পড়তাম। তো সেই কারণে কিন্তু বেড়ানো ঘোরা সত্যি দরকার আছে। কিন্তু এই এদের এই কুয়োর ব্যাংক টাকাগুলো নিয়ে যে কী করে, আমি তো ভিডিও শেষে অবাক হয়ে গেলাম। পুরীতে যাওয়া হলো না হলো না, ভাই কোথাও তো যায় মানুষ, একটা বেড়াতে যাওয়ার রব যখন ওঠে, বেড়াতে যাবো বেড়াতে যাবো, তখন কোথাও না গিয়ে ঘরে বসে সাদামাটা জীবনযাত্রা, ওই একটু পাড়ার কাছে কোথায় মেলা হলো, কোথায় কি চণ্ডীতলা না কি সব মেলা বললো, মেলায় যায়, ওখানে একটু পুজো দেয়, আর ওই ইয়েতে রাইফেল ক্লাবে যায় আসে, ওখানে একটু খাওয়া দাওয়া হলো কদিন, ব্যাস হয়ে গেল। ওতেই ওদের বাড়ির সবাই খুশি, ভদ্রলোকও খুশি, ভদ্রমহিলাও খুশি, মেয়েও খুশি। কেন ভাই এত পয়সা কি সঙ্গে নিয়ে যাবি? ঘুরে আয় দুদিন শান্তিনিকেতন থেকে, দুদিন বেরিয়ে আয়। কি সুন্দরভাবে মেনে নিল, বলে এখন যাবো না শান্তিনিকেতন, এখন এমনি পৌষ মেলা হচ্ছে না, হোটেল ভাড়া খুব বেশি, এসব ঘর ঘর বাড়ি ঠিকঠাক হয়ে গেলে আবার তো তোমাদের কাছে একটুখানি এই সমস্ত কন্টেন্ট দেবো, তোমরাও ভিউজ দেবে, ভিউজের টাকা হবে, তারপর আবার পুরী বেড়াতে যাবো। মানে একমাত্র পুরী ছাড়া এরা আর কোথাও বলে বেড়াতে যায় না, পুরী ছাড়া আর কিছু দেখার নেই। হ্যাঁ, আমাদের এই ইন্ডিয়াতে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে কত কিছু দেখার আছে, কিন্তু এই কিপটে মামুনি আর কিপটে মামুনির বর, এদের নাকি লোভ নেই, এদের নাকি টাকা দরকার নেই, সব টাকা ব্যাংকে কুবেরের ধনের মতো রেখে এরা চুপচাপ কি সুন্দর মেনে নিল। শান্তিনিকেতন যায়নি তার থেকে। আর আরেকটা কমেন্টে একটা জিনিস দেখে আমার হাসি পেয়ে গেল, এত ভয় মানুষরূপী দানব এসেছিল, তা সত্ত্বেও বাড়ির পিছন দিকে ঢাকা জায়গাটাকে ভেঙে ভেঙে আবার ওটাকে কলপাড়ের কলপাড়টাকে বাড়ির সঙ্গে আবার নিয়ে নিল। তো একজন লিখেছে যে আমার কলপাড় ছিল দিদিভাই, সেটাকে আমি আরও গেঁথে দিলাম চোর চোরের ভয়ে, আর তুমি তোমার এত ভয়, হ্যাঁ, তাতে তুমি আবার ওই জায়গাটা আরও খুলে দিয়ে ওটাকে গেট ঠেট করে দরজা ফরজা দিয়ে তুমি ওটাকে আরও ঘরের মধ্যে এনে দিলে, তোমার তো বাড়িটা আরও তোমার সিকিউরিটি কম পড়ে গেল। ভাবো তাহলে, ভাবো তাহলে।
এত একটা মানুষ যে ভিউয়ার্সকে ভয় পেয়ে তার অবস্থা খারাপ, যে ভিউয়ার্স আমার বাড়িতে যে অনেক কিছু করতে পারে, মানবরূপী দানব, আমি একা থাকি, অসময়ে কেন এসেছে ভিউয়ার্স, অভদ্র অসভ্যের মতো একটা ব্লগার হয়ে সমস্ত কথা বলেছিল। আর এখন সে তার ওই জায়গাটাকে আরও ওপেন করে দিচ্ছে, কি বলবে। আর বাসি আর পচা ছাড়া কিছু খেতে শেখেনি। তারপরে তো মাছ মাংস খাওয়া নাকি ছেড়ে দিয়েছিল, আবার একটু একটু করে আনা, একটু একটু করে আনতে শিখেছে। সেরকম কোনো খাবার বাহার দেখি না সত্যি। যা যা টাকা রোজগার করে ওই ওই ছোট্ট একটা ব্যাগে ওই প্রভু ওইটুকুনি বাজার নিয়ে আসে। একা সংসারে ওটা ঠিক আছে, তিনজনের সংসার, তিনজনেই অ্যাডাল্ট, যথেষ্ট বড়, সেখানে ওইটুকু একটু বাজার নিয়ে আসে। আর ওইটুকু কী রান্না করে, মানে কোয়ালিটি কোয়ান্টিটি বলছি না আমি, কোয়ালিটির কথা বলছি। ওদের খাবারের কোয়ালিটি মোটেও ভালো নয়। তাহলে পয়সা দিয়ে শুধু চুল স্ট্রেট আর মেয়ের ওই বিউটি প্রোডাক্ট, কোথায় ফুসকুড়ি হয়েছে সেটা কমাতে হবে, গ্লেজ কমাতে হবে, এই হচ্ছে গিয়ে কথা। আর বেড়ানো ঘোরা, বাবা এত কুয়োর ব্যাঙ কী করে হয় মানুষ। পুরী ছাড়া আর কোথাও যেতে ইচ্ছে করে না। হোটেল ভাড়া বেশি বলে শান্তিনিকেতন ক্যান্সেল করে বাড়িতে বসে ইট গাঁথতে লেগেছে। এরাই পারে পয়সা জমাতে, এরাই পারে বাড়ি সাজাতে, আর কিছুই না। তো ভিউয়ার্স, আর কিছু বললাম না। যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।